হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি বানাবো ডালের বড়া। ডাল দিয়ে চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছের মাথা আর কি, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে শুকনো মরিচ গুঁড়া একটু দিয়েছি, হলুদ দিয়েছি, আদা রসুন বাটা আর রসুন কুচি দিয়েছি। তো দেখেন কিভাবে বড়া বানাই। সাথে একটু চালের আটা দিছি, তাহলে মচমচা হবে আর খেতে অনেক মজা লাগবে। দেখেন আমি লবণ দিতে ভুলে গেছি, সাথে লবণ দিলে সব একসাথে মিশানো হয়ে গেছে। এদিকে তেল দিচ্ছি গরম হওয়ার জন্য। চিংড়ি মাছের মাথা ডাল বাইটে দিলে অনেক মজা লাগে খেতে, আপনারাও ট্রাই করবেন, অনেক মজা লাগে। এখন ভালোভাবে লাল হয়ে গেলে লাল লাল করে ভাইজা নেওয়া হবে। এখন আমি উল্টে দিব। আপনাদের কার কার ডালের বড়া ভালো লাগে কমেন্টে জানাবেন। দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামাবো। কয়েকটা আছে, এগুলো দেখেন, এগুলো দিয়ে দিছি। এখন এগুলো লাল লাল করে ভেজে নিব। আর এই তো দেখেন কত সুন্দর মচমচা হয়েছে।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।